আনন্দ টেলিভিশনের ডিজিটাল আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলছি হিজবুত তৌহিদের শীর্ষ নেতা এবং ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম, তার সাথে জানতে চাব হিজবুত তৌহিদ আন্দোলনের মূল বক্তব্য কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মূল বক্তব্য হচ্ছে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন মহাপরিকল্পনার অংশ হিসেবে। মানুষের এই পৃথিবীতে মূল কর্তব্য হচ্ছে আল্লাহর হুকুমের আনুগত্য করে এই দুনিয়াতে ন্যায় বিচার, সুবিচার, শান্তি প্রতিষ্ঠা করা। তো আজকে দুনিয়াতে এই যে অশান্তি চলছে, হানাহানি, রক্তপাত, যুদ্ধ চলছে, এর মূল কারণ মানুষ আল্লাহর হুকুম বিধান প্রত্যাখ্যান করেছে। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানব জাতিকে আল্লাহর তাওহীদের উপরে তথা আল্লাহর হুকুম বিধানের উপরে ঐক্যবদ্ধ করা এবং ঐক্যবদ্ধ করে শান্তি কায়েম করা, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আপনি তো দুই হাজার বারো সাল থেকে আমাদের জানা মতে যে দায়িত্ব পালন করে আসছেন, এখন পর্যন্ত আপনাদের কি কি কার্যক্রম চলমান রয়েছে?
আমরা দুই হাজার বারো সালে যখন আমি দায়িত্ব পেয়েছি তখন থেকে আমরা চেষ্টা করেছি যে আমাদের আন্দোলনের মূল বক্তব্য দেশের সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়া। সেজন্য আমরা সভা সমাবেশ, র্যালি, পথসভা, পত্রিকা প্রকাশ ইত্যাদির মাধ্যমে আমরা আমাদের মূল বক্তব্য পৌঁছে দিচ্ছি।
পাঁচই আগস্টের পর থেকে দেশে একটি পরিবর্তন এবং নতুন একটি রাষ্ট্র কাঠামো ব্যবস্থা তৈরি হচ্ছে এবং আপনারা দেশব্যাপী বিভিন্ন প্রোগ্রামও করছেন, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং গোলটেবিল বৈঠক করছেন। সেই ক্ষেত্রে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার আপনারা কি প্রস্তাব নিয়ে আসছেন?
আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট এদেশে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। ইন্টারিম গভর্নমেন্ট যখন ক্ষমতা আসলেন ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, তখন তারা একটা সংস্কার করার জন্য উদ্যোগ নিয়েছেন। প্রায় এগারোটি সংস্কার কমিশন তৈরি করেছেন। কারণ হচ্ছে কি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমাদের সংবিধান সতেরো বার সংস্কার হয়েছে, কিন্তু অপরাজনীতি, অর্থ পাচার, দুর্নীতি, স্বজনপ্রীতি কিন্তু বন্ধ হয়নি। সেজন্য তারা অনুধাবন করেছেন যে বিদ্যমান ব্যবস্থার যথেষ্ট সংস্কারের প্রয়োজন রয়েছে। তো তারা সংস্কার কমিশন প্রস্তুত করেছেন বা সংস্কার কমিশন গঠন করেছেন। তো আমরা হিজবুত তাওহীদ যেহেতু মানবতার কল্যাণে কাজ করছি, আমরাও একটা সংস্কার প্রস্তাব নিয়ে এগিয়ে এসেছি। তো আমাদের সংস্কার প্রস্তাবনার মূল কথা হচ্ছে এই, এখন যেই বিদ্যমান যে ব্যবস্থা, চলমান যে সিস্টেম, এটা উপনিবেশিক যুগ থেকে চলে এসেছে। এটা ইতোমধ্যেই এর অকার্যকারিতা প্রমাণিত হয়েছে, এটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এই রাজনৈতিক ব্যবস্থা অনুসরণ করার ফলে আপনারা দেখেছেন সীমাহীন দুর্নীতি হচ্ছে, স্বজনপ্রীতি হচ্ছে, এই অর্থনৈতিক ব্যবস্থা, সুদভিত্তিক অর্থ ব্যবস্থা, এটা কায়েমের ফলে একটা অর্থনৈতিক নৈরাজ্য সৃষ্টি হয়েছে এবং বিচার বিভাগে প্রায় লক্ষ লক্ষ মামলার আজকে পেন্ডিং, মানে মামলার জট বেঁধেছে। তো এই ব্যবস্থায় মানুষকে শান্তি দিতে পারেনি, ন্যায় বিচার নিশ্চিত করতে পারেনি। বিদ্যমান যে কাঠামো বা ব্যবস্থা, এটাকে শুধুমাত্র কতিপয় সংস্কার করলে কিন্তু কোনো শান্তি আসবে না, কাঙ্ক্ষিত ফল আসবে না। এর যে বিদ্যমান যে ব্যবস্থা, চলমান ব্যবস্থা, এটা সম্পূর্ণ পরিবর্তন করতে হবে, এটাকে বাদ দিতে হবে। তো এটা বাদ দিয়ে কি করবেন? তখন আমরা প্রস্তাব দিয়েছি যে যেহেতু আমরা মুসলিম, এই এলাকার প্রায় বিরানব্বই পার্সেন্ট আমরা মুসলমান, আমাদের একটা ধর্মীয় বা ইমানি একটা বাধ্যবাধকতাও আছে আল্লাহর হুকুম মানার। এমনকি এটা প্রমাণিত হয়েছে যে আল্লাহর হুকুমের আনুগত্য করার ফল শান্তি। আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজ ব্যবস্থা কায়েম করেছেন আল্লাহর দেওয়া বিধান কায়েম করার মধ্য দিয়ে, তো আমরা বলেছি এটা যেহেতু প্রুভেন, এটা মানে প্রমাণিত, চলমান ব্যবস্থার পরিবর্তে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যদি আমরা কায়েম করতে পারি, কার্যকর করতে পারি, তবে আমাদের জাতীয় রাষ্ট্রীয় জীবনে শান্তি আসবে। যে যেমন ধরুন রাজনৈতিক ব্যবস্থা, এখানে রাজনীতির উদ্দেশ্যই হচ্ছে একটা ক্ষমতায় যাওয়ার অসুস্থ প্রতিযোগিতা, জনগণের সেবা নয়। এটা মুখে বলে তারা জনসেবা, কিন্তু নো। এবং এই রাজনীতি করতে গিয়ে তারা সমস্ত ন্যায় অন্যায়ের কোনো বালাই নেই, জলাঞ্জলি দিয়ে অন্যায় করে জুলুম করে তারা পলিটিক্স করছেন। এক শ্রেণীর এলিট, হাজার হাজার কোটি টাকার মালিক, এরা আজকে পলিটিক্সকে কুক্ষিগত করেছে। এই রাজনৈতিক ব্যবস্থা অর্থনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ করবে না, স্বজনপ্রীতি বন্ধ করবে না, অর্থ পাচার বন্ধ করবে না, অপরাজনীতি বন্ধ করবে না। এই ব্যবস্থাকে বাদ দিতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, আমাদের যে এই যে বিচার ব্যবস্থা, আমি একটু আগেও বলেছি, এই বিচার ব্যবস্থা দেখেন, আমরা মুসলমান, আল্লাহর আইন দ্বারা অপরাধীদের বিচার হবে, পেনাল কোড আছে আল্লাহর আইনে। তো সেটা আমরা বাদ দিয়ে আমরা ব্রিটিশের আইন, রোমান আইন আমাদের কোর্ট কাছারিতে আমরা ফলো করছি। ফলে কি হয়েছে দেখেন, আজকে প্রায় লক্ষ লক্ষ মামলা আজকে পেন্ডিং হয়ে আছে, কোনো সমাধান নাই। এমনও হয়েছে বিশ পঁচিশ বছর জেল খাটার পর প্রমাণিত হচ্ছে ওই লোকটা নির্দোষ। তাহলে এই যে বিচারাঙ্গনে এই যে একটা সাংঘাতিক অরাজকতা চলছে, এটা বন্ধ হবে যদি আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা প্রবর্তন করা যায়। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারপতি ছিলেন, তিনিও কিন্তু আল্লাহর হুকুম দ্বারা বিচার ফয়সালা করেছেন। তো সেই বিচার ব্যবস্থা কিন্তু আজকে আমরা নাই, অথচ আমরা মুসলমান, আমরা আল্লাহ দেওয়া বিধান মানি না। এবার অর্থনীতিতে আসেন, যে সুদ আমাদের জন্য একেবারে স্ট্রিক্টলি প্রহিবিটেড বাই আল্লাহ, আমাদের জন্য একেবারে সুদ হারাম, সেই সুদ ভিত্তিক অর্থনীতি চলছে। এই কারণে কিন্তু এই আজকে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা গুটি কয়েক লোকের হাতে জমা হয়ে যাচ্ছে, ক্যাপিটালিজমের জন্ম হচ্ছে। এই কারণেই কিন্তু আজকে অর্থনৈতিক এই জালিয়াতি চলছে। তো আমাদের কথা হচ্ছে যে সুদভিত্তিক অর্থব্যবস্থার পরিবর্তে আল্লাহ দেওয়া একটা অর্থব্যবস্থা প্রবর্তন করতে হবে। এক কথায় আমি যদি আপনাকে বলতে যাই, পুলিশ ডিপার্টমেন্ট, সামরিক নীতি, বিচার নীতি, অর্থনীতি, শাসন নীতি ইত্যাদির এই এখন যে বিদ্যমান চলমান যে ব্যবস্থা, এটা মানুষের তৈরি ব্যবস্থা, ঔপনিবেশিক যুগের তৈরি ব্যবস্থা, এটা ইতোমধ্যেই ব্যর্থ হয়েছে, অকার্যকর হয়েছে, এটা প্রমাণিত। তো আমাদের প্রস্তাবনা হচ্ছে তাওহীদ ভিত্তিক আধুনিক একটা রাষ্ট্র ব্যবস্থা, যেটার বই আমি লিখেছি, এটা আমরা প্রস্তাব দিয়েছি। এই হচ্ছে কথা। সেখানে মূল ভিত্তি হবে আল্লাহর হুকুম, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন সেটা করব, যেটা নিষেধ করেছেন সেটা করব না। অর্থাৎ আমাদের রাষ্ট্র চলবে আল্লাহর হুকুম বিধান মোতাবেক। এই প্রস্তাবটা আমরা দিয়েছি।
ইসলামিক রাষ্ট্রের কথা বলছেন, বিশ্বের বেশ কিছু রাষ্ট্রে আমরা ইসলামিক শাসন দেখতে পাই, যেমন সৌদি আরব, ইরান, আফগানিস্তান। একে দেশে এক এক রকম মডেল ইসলামিক শাসন। তো আপনারা কোন মডেলের রকম বাস্তবায়ন করতে চাচ্ছেন?
আল্লাহ রসুল যখন ইন্তেকাল করলেন, তারপর থেকে আপনি বলতে পারেন প্রায় এক শতাব্দী ইসলামের খোলাফায়ে রাশেদুন, তারপরেও মোটামুটি আভ্যন্তরীণ সমস্যা কাটিয়ে উঠে একটা ব্যবস্থা ছিল। ইসলামের একটা স্বর্ণযুগ ছিল, ইসলামের একটা গৌরবময় ইতিহাস। জ্ঞানে বিজ্ঞানে সামরিক শক্তিতে মুসলমানরা একসময় দুনিয়ার শ্রেষ্ঠত্বের আসনে আসীন ছিলেন। প্রকৃত ইসলাম বলতে আমি যেটা বুঝি, আল্লাহর কোরআনের উপর ভিত্তি করা যে সমাজ ব্যবস্থা, ওটা কিন্তু সেরাতুল মুস্তাকিম, সহজ সরল। এখানে বাড়াবাড়ি নেই, এখানে সীমা লঙ্ঘন নেই, এখানে অসহিষ্ণুতা নেই, এখানে উগ্রবাদ নেই, এখানে ভিন্ন মতের ভিন্ন ধর্মের মানুষের অধিকার ধ্বংস করার কিন্তু কিছু নেই। তো এই যে একটা উদারনৈতিক ইসলামের চর্চা, এটা কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল এবং খোলাফায়ে রাশেদুনের সময় ছিল। আপনি যাদের কথা বললেন, যেমন তালেবান, তালেবানরা যে ইসলামের এই যে মডেলটা তৈরি করলো, এটা একটা সার্কামস্টেন্স তারা সৃষ্টি হয়েছে ওখানে আফগানিস্তানে রাশিয়া যখন আক্রমণ করলো, সেটা একটা বিস্তারিত ইতিহাস। কিন্তু ওখানে আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম কায়েম হয়নি, আমরা যেটা বলছি এক কথায়। ইরানেও কিন্তু ওই একটা সার্কামস্টেন্সের উপর ভিত্তি করে এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন সেখানে একটা কাঠামো কায়েম হয়েছে। সৌদি আরবও কিন্তু এই যে ওয়াহাবি মতবাদ ভিত্তিক একটা সিস্টেম হয়েছে। কিন্তু আমরা বলেছি যে আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম, সহজ সরল উদারনৈতিক ইসলাম, এটা কোনোটাই না। আপনারা যে মডেলগুলি এখন তুলে ধরছেন, এগুলো প্রকৃত ইসলামের মডেল নয়। এগুলি একটা সার্কামস্টেন্স ওদের দেশে সৃষ্টি হয়েছে বলেই একটা আগের ব্যবস্থার পরিবর্তে তারা নতুন একটা ব্যবস্থা প্রবর্তন করেছে, কিন্তু তার মানে ওটা আল্লাহ রসুলের ইসলাম নয়।
ওখানে যথেষ্ট বাড়াবাড়ি আছে, যথেষ্ট সীমা লঙ্ঘন আছে, মানুষের অধিকার হরণ করার যথেষ্ট অভিযোগ আছে, যেটা আল্লাহ রসুলের ইসলামই ছিল না। আমরা যে ইসলামের প্রস্তাবটা করছি, এটা সেই মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে ইসলামটা প্রতিষ্ঠা করেছেন, আল্লাহর দেওয়া সিরাতুল মুস্তাকিম, সহজ সরল ইসলাম, ওই ইসলামটার মডেল কিন্তু দুনিয়াতে নাই। সেটা আমরা প্রস্তাব করছি। আমাদের কথা হচ্ছে আল্লাহর ইসলাম, প্রকৃত ইসলাম, রিয়েল ইসলাম, এই মডেলটা আপাতত আপনি কোথাও দেখবেন না।
চলমান একটি ধারণা হচ্ছে যে ইসলাম প্রতিষ্ঠিত হলে গান, সিনেমা, খেলাধুলা, তারপর মেয়েরা যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে যায়, এটা স্বাধীনতা বন্ধ হয়ে যাবে। এটা আসলে আপনারা কোন চোখে দেখছেন?
ইসলাম কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করে নাই। ইসলাম এসেছে মানুষকে স্বাধীন করার জন্য, মানুষদেরকে ইবলিসের শয়তানের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর আনুগত্য করার জন্য। মানুষের কথা বলার অধিকার তার সৃষ্টিগত অধিকার, স্বাধীনতা মানুষের সৃষ্টিগত স্বাধীনতা। হ্যাঁ, কিন্তু ইসলাম খালি কিছু বিধি নিষেধ আরোপ করেছে, যেমন অশ্লীলতা চলবে না, বেহায়াপনা চলবে না, সীমা লঙ্ঘন, অন্যদের অধিকার নষ্ট করা, স্রষ্টা তথা আল্লাহর নাফরমানি করা ইত্যাদি না করে আপনি গান গান লিখেন, সিনেমা তৈরি করেন, নারীদের অধিকারের ব্যাপারেও যেটা আপনি বললেন, ইসলাম কিন্তু এখানে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি। ভিন্ন ধর্মের লোকদেরও ইসলাম যথেষ্ট অধিকার, স্বাধীনতা তাদেরকে দিয়েছে। ইসলামের নামে কোরআন হাদিসের বিকৃত ব্যাখ্যা, বাড়াবাড়ি, ভুল ব্যাখ্যা, ভুল কনসেপশনের কারণে কিন্তু এগুলি হচ্ছে।
যে আগামী জাতীয় নির্বাচন, এই নির্বাচন কেন্দ্র করে হিজবুত তৌহিদ আসলে কি ধরনের নির্বাচন চাচ্ছে এবং কোন প্রক্রিয়া তারা নির্বাচন চাচ্ছে?
নেতা নির্বাচন প্রক্রিয়া, এই হচ্ছে নির্বাচন যেটা। তো এই নির্বাচন নিয়ে যথেষ্ট তর্ক বিতর্ক আছে, কোনোটা গ্রহণযোগ্য, কোনোটা অগ্রহণযোগ্য। আমাদের পরিষ্কার বার্তা যে এই ধরনের নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে বিদ্যমান ব্যবস্থার কোনো আমূল পরিবর্তন হবে না। যারা নির্বাচিত হয়ে ক্ষমতা আসবেন তারা এই চলমান কাঠামোর ভিতরেই থাকবেন, ফলে ওই আবার স্বৈরাচার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এই নির্বাচনের পরে দেশ থেকে সুদ চলে যাবে এ ধরনের গ্যারান্টি কেউ দেয় নাই। নির্বাচনের পরে নির্বাচিত সরকার আল্লাহর হুকুম মোতাবেক রাষ্ট্র চালাবেন এ ধরনের গ্যারান্টি কেউ দেয়নি। আল্লাহর বিধান মোতাবেক আদালতে বিচার হবে এটা কোনো গ্যারান্টি কেউ দেয়নি। কাজে আমরা মনে করি যে বর্তমান যে নির্বাচনের কথা বলা হচ্ছে, হ্যাঁ নির্বাচন হতে পারে, হবে, বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া হতে পারে, বাট নির্বাচনের মাধ্যমে দেশের কোনো মৌলিক কোনো পরিবর্তন হবে বলে আমি মনে করি না। সেজন্যে আমরা হিজবুত তৌহিদ আন্দোলন নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে নয়, জনগণকে সচেতন করার মধ্য দিয়ে তাওহীদের প্রস্তাব আমরা জনগণের মধ্যে রাখছি। অন্তত জনগণের একটা বিরাট অংশ যদি এটা মনে করে যে না, আমরা বিদ্যমান ব্যবস্থা নয়, আল্লাহর দেওয়া ব্যবস্থা কায়েম করব, তবে আমাদের শান্তি আসবে। এটা একটা বলতে পারেন একটা গণবিপ্লব, একটা গণজাগরণ বা গণবিপ্লবের মধ্য দিয়ে একটা ব্যবস্থা কায়েম হতে পারে।
আপনারা যে প্রস্তাব দিয়েছেন এবং সেই প্রস্তাব অনুযায়ী আপনারা মাঠ পর্যায়ে কাজ করছেন এবং সাধারণ মানুষের কি ধরনের সাড়া পাচ্ছেন আপনারা?
হাজার হাজার মানুষ আজকে আমাদের সাথে ঐক্যবদ্ধ হচ্ছেন।
আমরা যেখানেই যাচ্ছি মানুষ আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছেন। সাংবাদিক, গণমাধ্যম কর্মী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অবসরপ্রাপ্ত সামরিক বেসামরিক কর্মকর্তা সবাই আমাদেরকে কিন্তু আমাদের এই প্রস্তাবনাকে সাধুবাদ জানাচ্ছেন, অনেকে আমাদের সঙ্গে কাজ করছেন।
আপনাদের এই যে প্রস্তাবিত ব্যবস্থা গৃহীত হবে বা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পর্যায়ে যদি প্রতিষ্ঠিত হয়, এ ব্যাপারে কতটুকু আশাবাদী আপনারা যে রাষ্ট্র কতটুকু আপনাদের এই দাবি মেনে নিবে?
আমরা তো আর রাষ্ট্রের উপরে এখানে জোর প্রয়োগ করতে পারি না। আমরা রাষ্ট্রকে যথাযথ নিয়মে আমরা প্রস্তাব দিয়েছি। রাষ্ট্র, বিশেষ করে ইন্টারিম গভর্নমেন্ট, তারা সংস্কার কমিশন বসিয়েছেন জাতীয় সংসদ ভবনে, আমরা সেখানে গিয়ে তাদেরকে প্রস্তাব দিয়েছি। সারা বাংলাদেশের যত প্রেস ক্লাব আছে সেখানে সাংবাদিকদের মাধ্যমে আমরা কিন্তু রাষ্ট্রকে জানাচ্ছি। তো কাজে আমরা কিন্তু অনলাইনে অফলাইনে সর্বত্র মাঠ পর্যায় থেকে রাষ্ট্রকে বারবার বলছি। এখন রাষ্ট্র যদি এটা গ্রহণ না করেন তাহলে অবশ্যম্ভাবী পরিণতি, এই হানাহানি তো বন্ধ হবে না, এর একটা শেষ আছে, এর একটা পরিণতি আছে। তবু আমরা আশাবাদী রাষ্ট্র আমাদের এই বিষয়গুলি বিবেচনা করবেন এবং আমরা খুব আশাবাদী অল্প দিনের ভেতরে এই দেশের জনগণ এই চলমান বিদ্যমান হানাহানি, অশান্তি, জুলুমতন্ত্র থেকে বেরিয়ে এসে, মানুষ কিন্তু বের হতে চাচ্ছে, মানুষ কিন্তু রাস্তা পাচ্ছে না, ওয়ে পাচ্ছে না। আমি আশাবাদী যদি মানুষের সামনে আমরা উপস্থাপন করতে পারি যে দেখো আল্লাহর দেওয়া ব্যবস্থা শান্তিপূর্ণ, মানুষের তৈরি সিস্টেম ভুল, তোমাদেরকে শান্তি দিতে পারে নাই। তোমরা একদিকে আল্লাহর প্রতি ঈমান আনছো, আল্লাহর হুকুম মানতে তোমরা ধর্মীয়ভাবেই বাধ্য, আল্লাহর হুকুম মানতে হয়, সে আল্লাহর হুকুম মোতাবেক তোমাদের রাষ্ট্র চালাও, সমাজ চালাও, তবে দেখবে শান্তি আসবে। দেড় হাজার বছর আগে যেমন শান্তি এসেছিল, আবারও শান্তি আসবে। এটা যদি জনগণের কাছে আমরা তুলে ধরতে পারি, তাহলে ওই যে সরকার না নিলে অসুবিধা নেই, জনগণ যদি অ্যাকসেপ্ট করে, কথাটা একটাই হলো। যদি আমরা আমাদের বাক স্বাধীনতার ওই যে মানবাধিকার হিসেবে যদি কথা বলতে পারি ঠিক মতে, তাহলে আমি আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট জনগণ আমাদেরকে সমর্থন করবে।